রাজবাড়ীর সুলতানপুর ইউনিয়নে উপজেলা প্রশাসনের উদ্যোগে হাতের মুঠো সকল কার্যক্রম সেবা অনুষ্ঠিত। আমাদের রাজবাড়ীর স্টাফ রিপোর্টার রাজু আহমেদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। রাজবাড়ী সদর উপজেলার সুলতানপুর ইউনিয়নে উপজেলা প্রশাসনের উদ্যোগে এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আশিকুর রহমানের সহযোগিতায় হাতের মুঠো সকল সেবা কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। সোমবার আটাইশ এপ্রিল দিনব্যাপী এই সেবা কার্যক্রম থাকবে। এখানে যা যা সেবা রয়েছে: সুস্বাস্থ্য সেবা, কৃষি সেবা, প্রাণী সেবা, সমাজসেবা, ভূমি সেবা, সকল সেবাসহ প্রাণীদের জন্য বিনামূল্যে ওষুধ প্রদান। এই সময় উপস্থিত ছিলেন সদর উপজেলার নির্বাহী অফিসার মারিয়া হক। এছাড়া আরও উপস্থিত ছিলেন পায়রা চৌধুরী উপজেলা সহকারী ভূমি কর্মকর্তা তাফরিন জাহান, অতিরিক্ত কৃষি কর্মকর্তা সদর উপজেলা ডাক্তার ওমর ফারুক, উপজেলা পানি সম্পদ কর্মকর্তা মোহাম্মদ জহির উদ্দিন, সুলতানপুর ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা সহ ইউনিয়নের ওয়ার্ডের বিএনপি নেতাকর্মী। এ সময় উপজেলা নির্বাহী অফিসার মারিয়া হক বলেন, সদর উপজেলার ভিতরে সুলতানপুর ইউনিয়ন শেষ প্রান্তে বলা চলে। এই ইউনিয়নের মানুষগুলো দূরত্ব হওয়ার কারণে উপজেলা যেতে পারে না। তাই আমরা উদ্যোগ নিয়েছি তাদের ঘরে ঘরে হাতের মুঠো সকল সেবা পৌঁছিয়ে দেব। তারই ধারাবাহিকতায় আজকের দিনব্যাপী এই সেবাটি চলবে। তিনি আরও বলেন, আমরা এই কার্যক্রমটি সদর উপজেলার চৌদ্দটি ইউনিয়নে পনেরো দিন পর পর এই সেবাটি অব্যাহত থাকবে। সেই সাথে একই দিনে জাতীয় আইনগত সহায়তা দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।